ওইটা হালা কি খাইলো না খাইলো এই দিকে আছে আমি জানি।
তুই খাবি? খাবি? ওই যে পালান যায়।
এই যে পাইছে।
আসসালামু আলাইকুম। তো আজকে ফাইনালি আমরা যাইতেছি পলাশ ফুলের উদ্দেশ্যে। এই পলাশ ফুল দিয়ে ছোটবেলায় অনেক খেলা করতাম। তো আজকে কেন জানি হঠাৎ করে পলাশ ফুলের কথা মনে হলো। আসমা এবং নাসির ভাইকে সাথে করে নিয়ে আমরা যাইতেছি পলাশ ফুলের উদ্দেশ্যে পলাশ ফুল আনতে।
তেঁতুল ডাল, তারপরে এই পলস ডাল, তারপরে এই বেল গাছ, এগুলো ভাঙতে পারবা না তো। পেয়ারা গাছ সহজে ভাঙবো না,
শক্ত শক্ত বেশি।
ছিটকে যাবো কাজে।
ছোট্ট একটা খেতে কতুরি কাজের লোক লাগাই দিছে দেখছেন।
হুম, শীঘ্র হয়ে যাবো গা।
ঠিক আছে, আচ্ছা।
খাইলেও আমি কম না, না খেলেও কম না।
সব কিছু রেডি করে রাখছে, খালি গেলে বাইরে দিব। ঠিক আছে না মই?
কিন্তু বালাই হইলো।
হ্যাঁ
না উঠে আগে দেখুন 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 দেখুন
হ্যাঁ, দেহ দেহ করতে যাও।
এই যে এই গাছে দেখো কি সুন্দর ডালিম ধরছে।
দেখুন।
এই যে ডালিম গুনা যে ধরে রয়েছে কত সুন্দর অংলি জংলি না দিন না কামাবো এরকম চারা একটা। হ্যাঁ নাসির ভাই,
ধরছে একটা দুইটা ধরছে।
কি ছবি তুলে
আনারা ওরা কোন খানছিলেন? ডালিম করা
বাড়ি কিনাই না কিনছি।
কিনে আনছে?
কি সুন্দর ডালিম ধরছে।
ভালোই ডালিম ধরছে দেখা যায়।
কতদিন ধরে বুনছুন?
এক বছর হইছে, এক বছর
বয়স আছে
এক বছর বেশি দাম হয়েছে।
চিনচুন তেলে।
এক বছর রয়েছে গাছের বয়স।
এই যে ফুলও তো ধরছে।
আর হবো।
মুকুল আলা খুব অনেক আছে, মুকুল সহ অনেক আছে।
বট গাছটা কি বেআইনি করছে দেখছো কি আসমা?
হুম, বট গাছে বেআইনি করে থাকে সবসময়।
এই বট গাছটায় নাসির ভাই পুরা বেআইনি করছে,
বট গাছে আইন নাই,
বেআইনি দিতে হবে, আরেকজনের হক মারছে,
কারণ খেজুর গাছটারে এমন ভাবে বেড়াইয়া ধরছে, একদম জড়াইয়া ধরছে।
জড়াইয়া ধরছে সোজা কথা, সারে নিয়েছে দিয়ে
হ্যাঁ, এটা বেআইনি হয়েছে।
কিন্তু যদিও বেআইনি করে থাকুক কিন্তু মায়াবী গাছ
মায়া বিঘা।
কোনটা মায়াবী গাছ?
এই বট গাছটা।
কেন
কেন যে মায়া করে মনে করে জড়াই ধরছে।
হ্যাঁ
মায়া ফেরা জড়াই ধরছে না?
জি মায়াবী গাছ।
হ্যাঁ, ছায়াও দেয় এই বট গাছে, ছায়া দেয়।
এই দিকে আছে আমি জানি।
ওই যে পালান যায়।
এই যে পাইছে। অনেকক্ষণ খোঁজার পরে ফাইনালি পলাশ গাছ আমরা পাইছি। অনেক হইলে আসমা
ওই যে ওই যে ওই যে ওই যে
আইছে ফুল।
না
ফুল ফুটে নাই, ফুল আইছে কলে ধরছে, ফুল ফুটে নাই।
দুঃখের বিষয় ফুল ফুটে নাই বলে।
ওই যে আছে,
আমি কিন্তু এখন মন তো দেখি নাই।
ওই যে এই যে এই যে এই যে গাছটা, এই যে এই যে।
এরা দেখা নাই ওই যে।
এই যে মাঝখানে যে হ্যাঁ
এই যে এটা, ও এই যে সামনে গাছটা, এই যে এই গাছটাই অবশ্যই ফুল ফুটে নাই। ফুল না ফুটলে অনুযায়ী লাভ নাই। না না না, আই ফেলেন। হ্যাঁ ফুল ফুটে নাই, এনো কি আনবো আর ওটা। যদি ফুল ফুটতো হ্যাঁ তাইলে ভালো হইতো। আইসা আবার, আইসা আবার, আইসা আবার তাহলে নাসির ভাই। আমাদের মিশন ব্যর্থ, আমাদের মিশন ব্যর্থ,
আমাদের মিশনই ব্যর্থ হয়ে গেছে।
মিশন ব্যর্থ, ফুল ফুটে নাই।
কালো কালো যেটি এটি সব কি করলি?
গাছ বুঝাই আইছে বেশি নে বেশি নে আর আসতো দিন, তারপর তোমার দেখামু ও গাছে আইছে না না আইছে।
আরো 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 আষ্ট দিন লাগবো। হ এমনি কিন্তু পালছিলাম আমি, লস খাইছিলাম পাইলে।
হ্যাঁ।
দেহ আমার মুখে এখন ফের ধরছে রে।
চিনে না যে তোমার আইসা আইসা কোথা দেবো কোথা কালা দেখছে তো। আরো একটা উড়াল ফাটতাছে বাইরে, আর একটা দিবার নইছ। বৈশা দাও, বৈশা দাও।
তো তুই এটা খিলা নামবো না, তুই খাবি খাবি?
খেলাম তো নাকবো ওইটা আল্লাহ কি খাইলো না খাইলো। দাও দাও নিচে দাও।
হুম হুম আলহামদুলিল্লাহ।
মাছ মনে হয় অনেক আগে বাইকে রাখছো ফ্রিজ নে,
হ্যাঁ
খাই না কে? আম্মা টপা টপ খাও খাও।
টপাটো
এই দেখো কি করে
পানি খেলি
পানি দিয়ে দিবা সবসময়। অনেক আগে বাইকে রাখছো দেখে তো মাছের অবস্থা বেশি ভালো না।
তাই ভালো হয়েছে, ঠান্ডা নাই কে কাফে
হুম যখন তখন ফ্রিজ থেকে বাইকে দিলে ঠান্ডা লেগে যায়,
খাইয়া কাফে।
তার জন্য আগে বাইকে রাখছো।
হ্যাঁ ওই গেল গেল গেল।
যাও ওখানে যাই, খাওয়া হইলে তো যাবই কে।
নাসির ভাইয়ের কথাই তো এটা দিলাম সাইরা হয় কিনা আল্লাহ আসমা আজকে
বগা বানাইছি না
না,
ওই যে
এগুলো ডাইক না কি জানি এরকম করতেছে পুরা।
কোরা
হ্যাঁ
কোন আইছে মনে মনে আইছে
ভিতরে দিয়ে দিয়ে থাকা হয়েছে কিবা করতেছে। পানি কি আছে না?
বুঝলি,
পানি তো আছেই, তারপরে ওইরকম করে খায়
একবারে খাওয়াবো না, একবার পরে খাবো আবার।
দিয়ে থাকা, ভিতরে দিয়ে থাকা।